সম্পূর্ণ বাংলা ভাষায় কথা বলতে হবে।
আচ্ছা,
আপনি এই চ্যালেঞ্জটা নিচ্ছেন।
প্রথম হচ্ছে চ্যালেঞ্জ শব্দটা ইংরেজি, এটা অবশ্য এটা ইংরেজি শব্দ ব্যবহার করা হয়েছে। তো আমি চেষ্টা করতেছি, দেখা যাক পারি কিনা। আসলে বিশ্ববিদ্যালয়ে যেসব স্টুডেন্ট থাকে, স্টুডেন্ট ইংরেজি শব্দ, স্টুডেন্ট ইংরেজি শব্দ, বাংলা যে সমস্ত ছাত্রছাত্রী থাকে তাদের সাথে শিক্ষকরা আসলে বন্ধুত্ব সুলভ সম্পর্ক হওয়া উচিত। আর আমাদের যারা বড় আছেন তাদের পরামর্শ নিয়ে সামনে এগিয়ে যাওয়া। তা আমার মনে হয় যে ১ মিনিট হয়েছে। ওকে, ধন্যবাদ।
ডান। হ্যাঁ, ভার্সিটি জীবনে, বিশ্ববিদ্যালয় জীবনে কোনো একদিন
আচ্ছা, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় লাইফে, বিদ্যালয় লাইফ না জীবনে
বিশ্ববিদ্যালয় জীবনে।
একটা ক্লাস টেস্ট না শ্রেণী পরীক্ষা বা মানে কি বলে এই টাইপের কিছু একটা, যে একদিন প্রিপারেশন সরি ইয়া খারাপ ছিল,
সবগুলোই দিছি।
প্রস্তুতি খারাপ ছিল।
প্রস্তুতি খারাপ ছিল।
আচ্ছা, সবচেয়ে মজার ঘটনা হচ্ছে আমি যেদিন প্রথম সি প্রোগ্রামিং, এটা বাংলা কি? আচ্ছা, সি প্রোগ্রামিং এর ক্লাস নাকি শ্রেণী, শ্রেণী না তো ক্লাস
শ্রেণী।
আপনি কন্টিনিউ করতে থাকেন।
করতে। আচ্ছা না, একদম টোটালি আসলে মাথায় আসতেছে না, একদিন টাইম দাও পরে বলি। হ্যাঁ।
তো আমার ছাত্রছাত্রীরা আমাকে বলল যে ১ মিনিট আমাকে বাংলায় কথা বলতে হবে, এর মধ্যে আমি কোনো ইংরেজি শব্দ ব্যবহার করতে পারবো না। সুতরাং আমি চেষ্টা করব যাতে করে ১ মিনিটের মধ্যে আমি কোনো ইংরেজি শব্দ ব্যবহার না করে বাংলা ভাষায় শুদ্ধ করে কথা বলতে পারি। প্রথমে যে কথা বলবো, ওরা আমাকে একটা বিষয় পছন্দ করতে বলেছিল। তো সেই বিষয়টি পছন্দ করতে গিয়ে আমার কাছে মনে হলো যে মাঝে মাঝেই শ্রেণীকক্ষে আমি যে ধরনের বিষয় নিয়ে কথা বলি, ঠিক সেই ধরনের বিষয় নিয়ে একটা কথা বলা যায়। যেমন ওদেরকে একদিন আমি একটা গল্প বলেছিলাম, যে গল্পটি ছিল সেটা হচ্ছে ইতালিতে আমি যে ৪ বছর কাটিয়ে এসেছি, সেখানে একদিন খুব একটা ভুতুড়ে ব্যাপার ঘটেছিল আমার সাথে। ব্যাপারটা ছিল এইরকম যে আমি একদিন বিকালবেলা, বিকাল ৪টা ৫টা হবে, আমি বাসা থেকে বের হয়ে আমি গিয়েছিলাম একটা নদীর পাড়ে। তো ঠিক সেই মুহূর্তে আমি দেখলাম যে নদীর পাড়ে যে জায়গাটা সেটা খোলা ছিল। তো আমি ভিতরে ঢুকলাম, সেখানে অনেকক্ষণ বসে থাকলাম। চমৎকার সুন্দর একটা পরিবেশ ছিল, চারপাশে নদী, জঙ্গল ছিল, বন ছিল। একটা বেঞ্চে বসে থাকলাম অনেকক্ষণ। তো এই গল্পটা অনেকবারই ওদের কাছে বলেছি, ওরা শুনেছে, আজকে আপনাদেরকেও বললাম। আর আমার মনে হয় আমি ১ মিনিট পার করে ফেলেছি।
পজ করবি, পজ কর, পজ কর।
স্যার।
স্যার অনেক ভেবে চিন্তে।